হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সকালে টিফিনে খাওয়ার জন্যে সম্পূর্ণ নিরামিষভাবে মুগ ডালের মশলা পরোটা রেসিপি শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই, আর বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1.5 বাটি দিয়ে দিলাম আটা। আজকের এই মুগ ডালের পরোটাগুলো আমি আটা দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। 1.5 বাটি আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো জোয়ান বা আজওয়াইন। এই জোয়ান আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে যাদের তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় তারা কিন্তু হাফ চামচ জোয়ান অবশ্যই দেবে। তাছাড়া একটু জোয়ান দিলে এই মুগ ডালের মশলা পরোটাগুলো যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। তারপরে আমি এর মধ্যে 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। এবারে সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আটার সাথে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন আটার এই মিশ্রণটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এরপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা পারফেক্ট do আমাদের বানিয়ে নিতে হবে। রুটি পরোটা বানানোর সময় যেরকম করে একটা ডো আমরা বানাই ঠিক সেরকম একটা ডো দেখো বানিয়ে নিলাম। এখন এই ডোটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আটার এই ডোটা 10 মিনিটের জন্য রেস্ট হতে থাক। আর এইদিকে আমি হাফ কাপ পরিমাণে মুগ ডালকে 6 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চাইলে কিন্তু তোমরা সারা রাতও এই মুগ ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারো। এতে কি হবে, মুগ ডালটা বেশ একটু নরম হয়ে যাবে, রেসিপিটা বানাতে সুবিধা হবে। এখন এই মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না মুগ ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মুগ ডালটাকে ধুয়ে নেব। মুগ ডালটাকে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে স্ট্যান্ডের মধ্যে রেখে দিলাম। এতে মুগ ডালের মধ্যে থাকা জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে একটা শুকনো লঙ্কাকে একদম ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে শুকনো লঙ্কাটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। যখন এই শুকনো লঙ্কা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা ধনিয়া। গোটা ধনিয়াটাকে দিয়েও একটু খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব, কারণ এই ধনিয়া ভাজতে বেশ একটু সময় লাগে, তার জন্য ধনিয়াটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোটা জিরে, সাথে 2 চিমটির মতো দিয়ে দিলাম মেথি। মেথির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট 2 চিমটির মতো মেথি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে এই গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি যে লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। তো যখন মশলাগুলো একটু মুচমুচে হয়ে গেছে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। তারপরে ঠান্ডা করে নিয়ে আমি এই ভাজা মশলাগুলোকে শিলের মধ্যে দিয়েই বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করে নিতে পারো অথবা হামান দিস্তার মধ্যে দিয়েও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। তো দেখো ভাজা মশলাটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই পরোটার স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে।
ভাজা মশলার গুঁড়োটাকে একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো, না হলে আবার ভাজা মশলার যে সুন্দর একটা সুঘ্রাণ সেটা কিন্তু উড়ে যাবে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মুগ ডালটাকে কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না মুগ ডালটা একটু ঝরঝরে হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখো মুগ ডালটাকে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিয়েছি। মুগ ডালের মধ্যে যে জলটা ছিল সেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি কারি পাতা। এই সময় আমি কিছুটা কারি পাতা দিচ্ছি আর পরে কিছুটা কারি পাতা দেবো। তো এই সময় আমি বেশ কিছুটা কারি পাতা দিয়ে মুগ ডালের সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, নিরামিষ এই মুগ ডালের মশলা পরোটাতে যদি একটু কারি পাতা দেওয়া হয় না, তাহলে এর ফ্লেভারটা জাস্ট অসাধারণ হয়, খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। তো কারি পাতাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 2-3 মিনিট সময় ধরে মুগ ডালগুলোকে দেখো একটু ঝরঝরে করে ভেজে নিয়েছি। তারপরে মুগ ডালগুলোকে একটা সাইডে আমি সরিয়ে দিলাম, আর ওই ফাঁকা জায়গাটা হাফ চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে এই তেলের মধ্যে আমি আরও বেশ কিছুটা কারি পাতা দিয়ে দেবো। এই কারি পাতাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব, তাহলে দেখবে এই কারি পাতা ভাজা ঘ্রাণটা আরও বেশি সুন্দর হবে। খুব ভালো করে নেড়েচেড়ে কারি পাতাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এই মুগ ডালের সাথে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো তোমরা এই পদ্ধতিতে একবার মুগ ডালের মশলা পরোটা বানিয়ে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ হয়। একবার বানিয়ে খেলে মনে হবে যেন এইভাবে বারবারই মুগ ডালের পরোটা বানিয়ে খাই। আর বানানো ভীষণ সহজ। কারি পাতাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়ে মুগ ডালের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দেখো মিশিয়ে নিলাম। তারপরে আরও 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এতে মুগ ডালটা দেখো আরও একটু বেশ সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। তো এখন এই মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে তারপরে মুগ ডালগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই মুগ ডালটাকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজা যাবে না, মুগ ডালটাকে এমনভাবে ভাজতে হবে যাতে মুগ ডালটা একদম ঝরঝরে হয়ে যায় আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোয়। ঠিক সেই রকম করে এই মুগ ডালটাকে ভেজে নিতে হবে। তো দেখো মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন এই মুগ ডালগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। তো অবশ্যই কিন্তু মুগ ডালটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো সমস্ত ভেজে নেওয়া মুগ ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে শুকনো করে মুগ ডালের একটা গুঁড়ো পাউডার আমাদের করে নিতে হবে। তো দেখো মুগ ডালের একটা শুকনো গুঁড়ো পাউডার করে নিয়েছি। আর যখনই মিক্সিং জারের ঢাকনাটা খুলবে না, দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। এর মধ্যে যেহেতু কারি পাতা দেওয়া আছে আর মুগ ডালের নিজস্ব একটা সুঘ্রাণ আছে, দারুণ সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এখন মুগ ডালের এই পাউডারটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব।
তো বন্ধুগণ, মুগ ডালটাকে ঠিক এইরকম করে একদম শুকনো শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। মুগ ডালের এই পাউডারটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওই কড়াইতে আমি আরও 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু মুগ ডালের মশলা পরোটা, তেলটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু দারুণ হবে। তারপরেও এই 1 চামচ সর্ষের তেলের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। একটু ঘি দিলে এই মুগ ডালের মশলা পরোটার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো 1 চামচ ঘি দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে এই সর্ষের তেলের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো তেল আর ঘিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে আমি 2 চিমটির মতো দিয়ে দেবো একটু হিং। তার আগে জিরেটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন জিরে থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে 2 চিমটি দিয়ে দিলাম হিং। যেহেতু নিরামিষ মশলা পরোটা, জাস্ট 2 চিমটির মতো একটু হিং ফোড়ন দিলে এই মুগ ডালের পুরটা খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হবে। তারপরে আমি এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদা, 3টে কাঁচা লঙ্কাকে একসাথে মিহি করে বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। যখন এই আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে এই গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। তো মিনিট খানেক সময় ধরে গুঁড়ো মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই পরোটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো হাফ চামচের মতো চিনি দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মুগ ডালের পাউডারটাকে দিয়ে দেবো। তারপরে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, এইভাবে যদি একটু বেশি করে মুগ ডালের মশলাদার পুর বানিয়ে ঘরে রাখা যায় তাহলে যখনই খুব জোর খিদে পাবে আটা দিয়ে কিন্তু ঝটপট করে পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। আর এই পরোটা একবার বানিয়ে খাওয়ালে বাড়ির ছোট থেকে বড় সবাই তোমাকে বারবার রিকোয়েস্ট করবে এইভাবে পরোটা বানিয়ে দিতে। তো সমস্ত গুঁড়ো মশলাটা মুগ ডালের পাউডারের সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে যে গোটা মশলাগুলো ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা 1.5 চামচের মতো দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই মুগ ডালের পুরটা খেতে আরও বেশি টেস্টি হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, সাথে সাথে স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভাজা মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো। তো নামানোর আগে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু মুগ ডালের মশলাদার পুরটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো মুগ ডালের মশলাদার পুরটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব।
তো এইভাবে মুগ ডালের মশলাদার পুর বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় 3-4 দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। যখনই খুব জোর খিদে পাবে ঝটপট করে কিন্তু আটা দিয়ে পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে, তো এইভাবে যদি একটু পুরটা রেডি করা থাকে তাহলে ঝটপট করে কিন্তু জলখাবারটা তৈরি হয়ে যায় বা পরোটাগুলো কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। আর এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে, আটার ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আরও একবার খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে আটার ডোটাকে মেখে নিতে হবে। তারপরে ডো থেকে এরকম করে লেচিগুলোকে কেটে নিতে হবে। রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে বানাই তার থেকে সামান্য একটু বড় বড় করে লেচিগুলোকে আমি কেটে নিলাম। এখানে 5টার মতো লেচি হয়েছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব, তারপরে একটা করে লেচি দু হাতের তালুতে রেখে একটু গোল করে নেব। তারপরে একটা বাটির মতো বা টুপির মতো শেপ আমি তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে একটা বাটির মতো বা টুপির মতো শেপ আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে মুগ ডালের মশলাদার পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো মুগ ডালের মশলাদার পুরটাকে এইভাবে ভরে দেবো। তারপরে এই বাটির মুখটাকে খুব সুন্দর করে চেপে চেপে এইভাবে মুখটাকে আটকে নেব। তো এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে মুখগুলোকে খুব সুন্দর করে চেপে চেপে আটকে নেব। তারপরে দু হাতের তালুতে রেখে লেচিটাকে এইভাবে একটু হালকা করে প্রেস করে করে চ্যাপটা করে নেব। তাহলে ভেতরে যে পুরটা ভরেছি সেই পুরটা লেচির মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। যে পাত্রের মধ্যে আমি লেচিগুলোকে রাখবো সেই পাত্রের গায়ে অবশ্যই করে কিন্তু একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তাহলে লেচিগুলো আর এই পাত্রের গায়ে লেগে যাবে না। এখন এই লেচিগুলোকে আমাদের বেলে নিতে হবে। তার জন্য দেখো একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে আটা আমি ছড়িয়ে দিলাম। এবারে একটা করে পুর ভরা লেচি নিয়ে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে একটা পরোটা আমি তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে বেলে বেলে একটা পুর ভরা পরোটা আমি বেলে নিয়েছি। আর এই পরোটাটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তোমরা দেখে বুঝতে পারছো ঠিক এইরকম একটা পরোটা আমাদের বেলে নিতে হবে। তো এইভাবে একটা করে পরোটা আমি বেলবো, তারপরে ভেজে নেব। তো একটা পরোটা আমি প্রথমে বেলে নিলাম, এখন এটাকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পরোটার একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে বাকি পিঠটাকেও ভেজে নিতে হবে। এইভাবে পরোটার দুই পিঠটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব। তারপরে জাস্ট এক চামচের মতো সাদা তেল দিয়ে পরোটাগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর এই পরোটাগুলো ভাজতে ভাজতে দেখবে একদম বলের মতো ফুলতে শুরু করবে। তো দেখো এখানে আমি প্রথমে হাফ চামচের মতো তেল দিয়ে দিলাম, তারপরে আরও হাফ চামচের মতো তেল পরোটার উপরে ছড়িয়ে দিলাম। আর একটু তেল দেওয়ার সাথে সাথেই দেখবে পরোটাগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। তো দেখো কত সুন্দর কিন্তু পরোটাগুলো ফুলতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব, তাহলে পরোটাগুলো খেতে দারুণ লাগবে।
তো বন্ধুগণ, পরোটা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার মুগ ডালের মশলাদার পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। পরোটাটা এতটাই ফুলেছিল যে সাইড থেকে দেখো ফেটে গেছে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা আমি ভেজে নেব। একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে প্রথমে একটু সেঁকে নিতে হবে। আর সেঁকতে সেঁকতেই দেখবে পরোটাগুলো কত সুন্দর ফুলতে শুরু করবে। তারপরে জাস্ট এক চামচের মতো সাদা তেল এইভাবে পরোটার উপরে একটু সাইড থেকে ছড়িয়ে দিলেই দেখবে পরোটাগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পরোটাগুলোকে এরকম করে একটু লালচে করে ভেজে নেব। এইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব। তো বন্ধুগণ, সকালে ব্রেকফাস্ট কিংবা টিফিনের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে মুগ ডালের এই মশলা পরোটা খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই মুগ ডালের মশলা পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।